বর্তমান রাজ্যের যা পরিস্থিতি, রাজ্য তো চলে গেছে আপনার আইসিসিউতে, এখন ভেন্টিলেশনে আছে। স্বাভাবিক ক্ষেত্রে এই ভেন্টিলেশন থেকে উদ্ধার করার জন্য ভালো চিকিৎসক মানুষ খুঁজছে, যে তৃণমূলের চিকিৎসা দিয়ে এই রাজ্যটাকে বাঁচাতে পারবে না। এই রাজ্যটাকে ভেন্টিলেশন থেকে বার করতে হলে চৌত্রিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তার দরকার, এবং সেই ডাক্তার হচ্ছে বামপন্থীরা। রাজ্যের স্কুলগুলো বেসরকারিকরণ হয়ে গেছে, গরিব মানুষের পড়ার জায়গা নেই। স্কুলগুলোকে চালু করতে হবে, মিড ডে মিল দিতে হবে বাচ্চাদের খাওয়ার পুষ্টিকর খাদ্য। আমাদের দেশের বা আমাদের রাজ্যের যে কৃষক, তারা যে ফসল উৎপাদিত করে তার ন্যায্য ফসলের দাম তারা পায় না, ফলে যে ঋণ নেয় সেই ঋণের দায়ে তাদের আত্মহত্যা করতে হয়। আমরা বলছি সহজ কিস্তিতে ব্যাংকের মাধ্যমে কৃষকদের ঋণ দিতে হবে, ফসলের সহায়ক মূল্য দিতে হবে এবং সামগ্রিকভাবে এগ্রিকালচারটাকে আধুনিকীকরণ করতে হবে। আমাদের দেশে শ্রমকোড চালু হয়েছে। আপনারা জানেন যে মহান মে দিবসের সৃষ্টি হয়েছিল আট ঘন্টা কাজের দাবিকে সামনে রেখে এবং তা প্রতিষ্ঠিত হয়েছিল। কিন্তু দেশের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকার দুজনের ব্যবস্থাপনায় সেই শ্রমকোড যা শ্রমিক স্বার্থ বিরোধী তা ইতিমধ্যে চালু হয়ে গেছে। আমরা বলছি এই শ্রমকোডকে বাতিল করতে হবে। আট ঘন্টার বেশি একটা শ্রমিক কাজ করতে পারবে না, কারণ একটা মানুষের জীবনকে তিনটে অধ্যায় ভাগ করা, কাজ মানে শ্রম, বিনোদন এবং তার বিশ্রাম, এই তিনটে ছাড়া একটা মানুষ সুস্থভাবে বাঁচতে পারে না। আমাদের রাজ্যের দুর্নীতি যা আমাদের রাজ্যের অর্থনীতিকে শেষ করে দিয়েছে। সর্বোপরি গত পরশুদিন যা ঘটলো যুবভারতী ক্রীড়াঙ্গনে আপনারা দেখলেন, এখন মানুষের একটা ধারণা হয়ে গেছে যে এই সরকার যেখানে দেখবেন, ছোটবেলায় বাবা মারা বলতো, আমি কোনো মিথ্যে কথা বললে, যে একটা মিথ্যে বলতে ঢাকতে গেলে হাজারটা মিথ্যে বলতে হয়। আজকে তৃণমূলের অবস্থা হচ্ছে ঠিক তাই, যেখানে হাত দিচ্ছে সেখানেই দুর্নীতি এবং সেখানেই মানুষ প্রতারিত হচ্ছে। একচেটিয়া পুঁজির মালিকদের দিয়ে রেলওয়েকে বেসরকারিকরণ করে দিয়েছে। আমরা বলছি রেলকে বেসরকারিকরণ করা যাবে না, চট শিল্পকে বাঁচাতে হবে। রাজ্যের কর্মসংস্থানের জন্য সিঙ্গুরে কারখানা বন্ধ করে দিয়েছিল ওরা। আমরা যে কর্মসংস্থানের কথা বলেছিলাম সেই সিঙ্গুরকে আবার নবরূপে সাজাতে হবে, পশ্চিমবঙ্গে শিল্পায়নের জোয়ার আনতে হবে। এই সমস্ত দাবিকে নিয়েই আজকে সাথে সাথে আমাদের কাঁচরাপাড়া শহরের কতগুলো উপেক্ষিত দাবি আছে। বামফ্রন্ট বলে আমাদের টাউন হলের পঞ্চাশ লক্ষ টাকা ব্যয় হয়েছিল, আন্ডারগ্রাউন্ড বোর পাইলিং হয়েছিল। আজকে চোদ্দ বছর এই সরকারের সময় অতিক্রান্ত, একটা ইটও সেখানে গাঁথেনি। আমাদের তৎকালীন ক্রীড়ামন্ত্রী এবং ট্রান্সপোর্ট মিনিস্টার তিনি bus terminus, inter district bus terminus চালু করেছিলেন। খেলার মাঠটাকে আধুনিকীকরণ করার চেষ্টা করেছিলেন। কলকাতা থেকে লিগ খেলা এখানে শুরু হয়েছিল, আর আজকে দেখবেন সন্ধ্যের পর মাতালদের আড্ডাখানা হয়েছে। আমরা বলছি বাস টার্মিনাস চালু করতে হবে, আমরা বলছি টাউন হল চালু করতে হবে, আমরা বলছি ক্রীড়াঙ্গনকে আরও সাধারণের মধ্যে প্রসারিত করার জন্য ওই স্টেডিয়ামের আধুনিকীকরণ করতে হবে এবং কাঁচরাপাড়ার রেলওয়ে কোচ ফ্যাক্টরি যা বন্ধ হয়ে গেছে সেই বন্ধ কোচ ফ্যাক্টরিকে আবার নতুন করে চালু করতে হবে, যাতে কাঁচরাপাড়ার মানুষ, কাঁচরাপাড়ার বেকার যুবক তারা নিশ্চিতভাবেই সেইখানে কর্মসংস্থানের সুযোগ পায়।
একটা যেটা বিষয় রাখবো, আপনি ইয়ের কথা বললেন, যুব ভারতী ক্রীড়াঙ্গনের কথা। যুব ভারতী ক্রীড়াঙ্গনে যারা স্পন্সর ছিল সেই জায়গায় একটা নাম উঠে আসছে, সেই নামটাকে কিভাবে দেখছেন?
আরে এ তো তৃণমূলের এজেন্ট, এ তো তৃণমূলের এজেন্ট। তৃণমূলের এজেন্ট ছাড়া আজকের দিনে এই রকম মানে বেলাল্লাপানা করার সুযোগ কেউ পায়? আমরা অতীতে দেখিয়েছি সুভাষ চক্রবর্তী মারাদোনা কেনে মাঠে এক পিস লোক ঢোকেনি, সমস্ত মানুষ দেখেছে।
কিন্তু দু হাজার এগারোতেও এসেছিল মেসি, সেই সময় তো মদন মিত্রের দায়িত্ব ছিল, এই সময় কি বিভ্রান্ত হলো?
আর যত দিন যাচ্ছে তত অধঃপতনের রাস্তা প্রশস্ত হচ্ছে। মদন মিত্রর সময় এই মেসি এসছিল, এত ঘটনা ঘটেনি। যেটা ভালো সেটা ভালো বলতে হবে, কিন্তু যেটা খারাপ সেটাকে নিশ্চিতভাবেই তার সোচ্চার হতে হবে তার বিরুদ্ধে।
কিন্তু অভিযোগ করছে যে বিজেপির লোকেরা ঢুকে
ওরা তো সব সময় বিজেপির ভূত দেখে, সিপিএম এর ভূত দেখে, অথচ বিজেপির সাথে ওদের সেটিং আছে সব সর্বক্ষেত্রে, এটাও মানুষ জানে।
ওরা বলছে সরকারি প্রকল্প নষ্ট করেছে এই দর্শক।
কিসের সরকারি? আরে যে মানুষ বারো হাজার টাকা দিয়ে টিকিট কিনেছে, বাড়িতে তিনটে টিকিট, সে মানুষ যাকে দেখতে গেছে পায়নি, সে মানুষ যদি উত্তেজিত হয় তার প্রভোকেশন কে দিয়েছে? প্রভোকেশন দিয়েছে তৃণমূল।
তাহলে কি এটাই কি এই সরকারের পতন ভাবছে?
একদম নিশ্চিতভাবেই এই সরকারের অন্তর্জলী যাত্রা শুরু হয়ে গেছে।
বলছেন কুণাল কুণাল ঘোষ মুখপাত্র বলছেন,
এই ওই স্কাউন্ডেলটার কথা বলবেন না, ওই স্কাউন্ডেলটা জোকার, এই স্কাউন্ডেলটা জোকার।
তিনি তো সবাই দুর্নীতির কথা বলছেন।
ওই জোকারের সম্পর্কে কোনো মন্তব্য করাটা আত্মসম্মানে লাগে। ওর সম্পর্কে কোনো উত্তর দিয়ে নিজেকে ছোট করতে রাজি নই।
আরে তিনি তো বলছেন যে যারা ভিআইপি ছিল তাদেরও ক্ষতিপূরণ দিতে, তাদেরকেও জিজ্ঞাসাবাদ করতে হবে।
আরে পাগল তো পাগল, ও নিজের ওই অরূপকে ঠেকানোর জন্য এইসব কথা বলছে।
একটা বিষয় হচ্ছে আমরা দেখছি হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লি এত সুষ্ঠুভাবে হচ্ছে, তাহলে বাংলা।
আরে ওখানে তো তৃণমূল সরকার নেই। তৃণমূল মানেই দুর্নীতি, তৃণমূল মানেই অবক্ষয়, তৃণমূল মানেই অন্যায়।
ধন্যবাদ।